ওকে, সাপোজ এই ব্রাশটা নেই, আমরা অলরেডি তো এটা দেখছি কিভাবে করতে হয়, তারপরে একটু জাস্ট রিভিউ করা হচ্ছে। যেমন এই ব্রাশটা সিলেক্ট করে আমি জাস্ট সেভ ইমেজ দিলাম, দেন আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। ওকে, ব্যাকগ্রাউন্ড তো আমরা ফটোশপ দিয়ে রিমুভ করতে পারবোই, তবুও আমরা এখন শর্টকাটে অনলাইনে রিমুভ বিজি থেকে করে নিচ্ছি। রিমুভ বিজির ওয়েবসাইট, রিমুভ বিজির ওয়েবসাইটে যে ফাইলটা ডাউনলোড করলাম এটা জাস্ট আপলোড দিব। আপলোড দেওয়ার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে এখন যে পিএনজি ইমেজটা থাকবে, ওই পিএনজি ইমেজটা দিয়ে আমাদের কাজ। এই যে পিএনজি ইমেজটা ডাউনলোড হলো, এখানে পিএনজি ইমেজটা আমরা জাস্ট ড্র্যাগ করে আমাদের Adobe Illustrator নিয়ে এই জায়গায় রেখে দিলাম। রেখে দিয়ে আমি সিলেকশন টুল দিয়ে জাস্ট একটু রোটেট করে নিচ্ছি, আমার ব্রাশটা যেন সোজা থাকে। ব্রাশ টুলটাতে যদি একটু লাইভ করা যেত তাহলে ভালো হতো। আচ্ছা, দেন আমি এটা এমবেড করে নিলাম। এমবেড করে নিয়ে জাস্ট এটাকে ড্র্যাগ করে যদি আমি ব্রাশের বক্সটা, এখন ব্রাশের বক্সটা কোথা থেকে আসে? মেইনলি আমরা ইলাস্ট্রেটরে আর্টবোর্ড নেওয়ার পরে দেন আমরা উইন্ডোতে গেলে উইন্ডোতে যে, thank you, উইন্ডোতে যে এই যে ব্রাশেস এই অপশনটা অন করে দিলে আমরা ব্রাশেসটা এই জায়গায় পেয়ে যাব। যাদের এখানে থাকবে না তারা উইন্ডো থেকে ব্রাশেস দিয়ে এই ব্রাশেস বক্সটা নিয়ে আসবেন। দেন আমরা ব্রাশটা নিয়ে এসে জাস্ট এই ব্রাশেস বক্সের উপরে ড্রপ করে দেবো। ড্রপ করে দিলে এখানে আমাদের কাছে নিউ ব্রাশের একটা অপশন পাবে। নিউ ব্রাশের অপশনের ক্ষেত্রে আমরা এই জায়গায় যদি আর্ট ব্রাশ সিলেক্ট করি, দেন তারপরে ওকে দেব। এখন আমাদের কাছে ডিরেকশন চাচ্ছে যে এটা কোন দিকে শুরু হবে কোন দিকে শেষ হবে। তা আমরা নর্মালি এটা যদি যেভাবে আছে এভাবে করে রেখে যদি ওকে দেই তাহলে আমরা একটা নর্মালি আর্টবোর্ড পেয়ে আর্ট ব্রাশ পেয়ে যাব। আমরা বেসিক্যালি এখানে স্ট্রেচটা একটু ফলো আপ করতে যাচ্ছি, যে স্ট্রেচটা কোথা থেকে শুরু কোথায় শেষ। ডিরেকশনটা চেঞ্জ করে দিলাম, স্ট্রেচিংটা আমি এই যে ব্ল্যাক এরিয়া আছে এটুকুর মধ্যে রাখলাম, এতটুকুর মধ্যে রেখে মানে আমার যতটুকু ব্যান্ড হবে বা কতটুকু স্ট্রেচ হবে সেটা এই এরিয়াটার মধ্যেই হবে। দেন আমি ওকে দিলাম। এখন ব্রাশে যে এভাবে ড্র্যাগ করে দেখি, আমি যেদিক দিয়ে যাব সেদিক দিয়ে আমার ব্রাশটা অলরেডি নিয়ে নিবে। তা আমি এটাকে ডিরেকশনটা যদি আরেক দিকে দিই তাহলে আরেক রকম আসবে। আর্ট ব্রাশ থেকে ডিরেকশনটা এর আগে কি এদিকে দিলাম না, আচ্ছা এখানে স্ট্রেচ বিটুইনে আবার এখানে ব্ল্যাকটা এরিয়াটা সিলেক্ট করে দিলাম, জাস্ট ওকে। এখন আমাদের এই ব্রাশটা দরকার পড়তেছে না, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন পেইন্ট ব্রাশ টুল যেটা আছে এই টুল দিয়ে, যেটা শর্টকাট কি হইলো বি, এটা দিয়ে আমরা যেভাবে ড্র্যাগ করব সেভাবে আমাদের ব্রাশটা ক্রিয়েট হবে। এই স্ট্রেচটা মেইনলি এই জায়গায় হচ্ছে, ঠিক আছে, স্ট্রেচটা মেইনলি এই জায়গায় হবে।
ঠিক আছে? স্ট্রেসটা এই যে যেই জায়গায় আমি ডিসাইড করে দিছিলাম এই জায়গায় শুধু স্ট্রেস হচ্ছে। এটা দিয়ে মনে করেন আপনারা সাধারণত আপনাদের নাম লিখতে পারেন। বিভিন্ন টুলসের ক্ষেত্রে সাধারণত ইউজ হয়। যেমন একটা design করছেন, ওই ডিজাইনের মধ্যে একটা ব্রাশ আপনাদেরকে ক্রিয়েট করতে হচ্ছে, সেটা সাপোজ একটা ওই যে অ্যারো কি যেটা দেখাইছিলাম, কোনো একটা জিনিস ডিরেকশন দিচ্ছে, সেই ডিরেকশনটা মেনশন করার জন্য আমরা এই ধরন এই এইভাবে করে ব্রাশ নিয়ে আসতে পারি। শুধু এখানে যেমন ব্রাশ আনছি তা না, আপনারা চাইলে একটা পেন্সিল নিয়ে আসতে পারেন, একটা কলম নিয়ে আসতে পারেন, ঠিক আছে? আপনাদের যেটা রিকোয়ারমেন্ট হবে সেই জিনিসটা নিয়ে এসে এই প্রসেসে আপনারা ব্রাশ হিসেবে, আর্ট ব্রাশ হিসেবে ড্র করতে পারবেন। কিন্তু এই যে ব্রাশটা যে নিলাম, দেখেন ব্রাশটা মেইনলি সিলেক্ট করার পরে আমরা এই জায়গায় একটা স্ট্রোক পাচ্ছি। এই স্ট্রোকের উপরে আমরা এই ব্রাশটাকে যে কোনো স্ট্রোকের উপরে অ্যাপ্লাই করতে পারব। যেমন একটা সার্কেল যদি নেই, এই সার্কেল নিয়ে সার্কেলের স্ট্রোকের উপরে ব্রাশটাতে জাস্ট ক্লিক করলে এই যে ব্রাশটা আমরা এখানে সার্কেলের মধ্যে অ্যাপ্লাই করতে পারছি, ঠিক আছে? বা একটা লাইন যদি নেই, এই লাইনের মধ্যেও আমরা ব্রাশটাকে অ্যাপ্লাই করতে পারবো। তারপরে আর্ক লাইন নিলেও আর্ক লাইনের মধ্যে, স্পাইরালের মধ্যে ফিনিশিংটা যদিও বা ভালো আসবে না, তাও একটু দেখাই দিই। আপনারা ফিনিশিং যে জায়গায় স্ট্রোক থাকবে সেই জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এই ধরনের ব্রাশ, এটা তো একটু হোয়াইটটা বেশি, তো আমরা যদি মনে করেন যে চিকন স্ট্রোক টাইপের কোনো একটা ব্রাশ নিয়ে এই কাজটা করতাম, তাহলে সেটা আবার ফিনিশিংটা ভালো আসে। হুম ওকে, দেন আমাদের আর্ট ব্রাশটা রিভিউ হইলো। এখন আমরা একটু নেক্সটে নেক্সটে যাচ্ছি। এখানে মূলত ব্রাশ কয় ধরনের আছে এটা আমাদেরকে আগে দেখতে হবে। দেখার জন্য জাস্ট আমরা এই যে ব্রাশ যে আইকনটা আছে এটার উপরে ক্লিক করলে আমরা এই প্লাস আইকনে যখন নিউ ব্রাশে ক্লিক করব, তারপরে এই যে এখানে আমরা ব্রাশ দেখতে পাবো। এখানে মূলত ব্রাশ আছে টোটাল কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ব্রাশ। পাঁচটা ব্রাশের মধ্যে সবার প্রথমে আমরা এখন দেখবো হচ্ছে ক্যালিগ্রাফিক ব্রাশ। তো ক্যালিগ্রাফিক ব্রাশটা নেওয়ার জন্য আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করে ক্যালিগ্রাফিক ব্রাশের উপরে যদি আমি ওকে ক্লিক করি, দেন এখানে আমরা ক্যালিগ্রাফিক ব্রাশের একটা অপশন পেয়ে যাব। এই অপশনের মধ্যে ক্যালিগ্রাফিক ব্রাশে আমি নাম দিতে পারতেছি। যেমন এখানে ব্রাশ ওয়ান দেওয়া আছে, আমি ব্রাশ ওয়ানই রাখলাম। এখন সাধারণত যখন আপনারা ক্যালিগ্রাফি করবেন, ক্যালিগ্রাফি করলে আপনাদের অ্যাঙ্গেল মেনটেন করতে হবে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? Forty to forty five degree maintain করা হয় সাধারণত ক্যালিগ্রাফিক ব্রাশের ক্ষেত্রে। আমি এখানে ফর্টি ফাইভ দিলাম, দেওয়ার পরে রাউন্ডনেস যেটা, রাউন্ডনেসটা সাধারণত এই যে আমাদের ব্রাশটা সাধারণত সার্কেল ওয়াইজ হবে নাকি রাউন্ডনেসটা একটু চ্যাপটা হবে, এই জিনিসগুলো ডিসাইড করে, ঠিক আছে? আমি রাউন্ডনেস যত কমায় দিব আমার দেখেন এই সার্কেলের শেপটা ওভালের দিকে চলে যাচ্ছে, দেন আস্তে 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 করে চিকন হয়ে যাচ্ছে। এখন সাইজ আমরা কত পিটি ইউজ করব সেটা আমরা এখান থেকে ডিসাইড করে দিতে পারবো। সাপোজ আমি এই জায়গায় দিলাম হচ্ছে টোয়েন্টি পিটি, টোয়েন্টি পিটি দিলে যে আমাদের ব্রাশের সাইজটা বড় হয়ে যাচ্ছে। যদি ফিফটি দেই তাহলে এই যে এখানে আমরা সাইজ দেখতে পাচ্ছি এটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে আমাদের যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী সাপোজ এখানে যদি ফিফটি পিটি রাখি, দেন যদি ওকে দেই, এই যে এখানে দেখেন ফিফটি পিটির একটা ব্রাশ অ্যাড হয়ে গেছে অটোমেটিক্যালি। এখন এই ব্রাশ টুল দিয়ে এই পেইন্ট ব্রাশ টুলটা সিলেক্ট করে আমি এখানে ফিফটি পিটির ব্রাশটা দিয়ে আমি জাস্ট এইভাবে যদি ড্র্যাগ করি, স্ট্রোক হোয়াইট করা আছে, ব্ল্যাক করে নিলাম, এভাবে যদি ড্র্যাগ করি তাহলে এইভাবে করে আমরা মূলত ক্যালিওগ্রাফির কাজগুলো করতে পারবো। আমার ক্যালিওগ্রাফি সাধারণত আমি ক্যালিওগ্রাফির কাজ করি না, আমি মূলত এটা আপনাদেরকে দেখানোর আর্ট ব্রাশ টুল দিয়ে, এই সরি ক্যালিওগ্রাফি ব্রাশ টুল দিয়ে আপনারা যে কোনো ক্যালিওগ্রাফি ডিজাইনগুলো করতে পারবেন। তো এইটার একটা এক্সাম্পল যদি আপনাদেরকে দেখাই অনলাইনে, এখানে যদি আমি সার্চ দেই ক্যালিওগ্রাফি আর্ট বাই illustrator, এই যে এই লেখাগুলো, ব্যাকগ্রাউন্ড তো আমরা নিতে জানি, ব্যাকগ্রাউন্ড নিতে পারবো। তারপরে প্যাটার্নের কাজ যখন দেখবো প্যাটার্নের এই ফ্রেমগুলো আমরা নিতে পারবো, ঠিক আছে? এই ধরনের আর্টগুলো মূলত ক্যালিওগ্রাফি বলা হয়, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে, যেমন ওই যে সোর্স ফাইল হিসেবে, যেমন এই যে এই ফাইলটা, এটাকে কপি করলাম, ইলাস্ট্রেটরে কন্ট্রোল ভি দিয়ে নিলাম, দেন এটার উপরে ব্রাশ ক্রিয়েট করে আপনারা ব্রাশের সাইজটাকেও কন্ট্রোল করতে পারবেন কিভাবে, কিবোর্ডের থার্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে? কিবোর্ডের থার্ড ব্র্যাকেট দিয়ে আপনারা ব্রাশের সাইজটাকে কন্ট্রোল করতে পারবেন। দেন এইভাবে এইভাবে করে এটার উপরে হাত চালান, ঠিক আছে? আমার তো ভালো না, জাস্ট এমনি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই, তারপরে এই, এইভাবে করে করে, না না থার্ড ব্র্যাকেট ধরে না, থার্ড ব্র্যাকেট হচ্ছে সাইজটা মেইনটেইন হচ্ছে, আমার ব্রাশের সাইজটা কত বড় হচ্ছে। আবার যদি ছোট করে দেই তাহলে যে এরকম ছোট হবে, ঠিক আছে? ডিফারেন্স বুঝতেছেন? তারপরে আবার থার্ড ব্র্যাকেট প্রেস করে ডান দিকেরটা প্রেস করে বড় করে নিলাম, বড় করে নিলে এই যে বড় হইলো, এটাই। এইভাবে করে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এখন মূলত ক্যালিগ্রাফি ব্রাশ যে টুলটা আছে এটা দিয়ে আমরা ক্যালিগ্রাফির কাজ করতে পারবো। এছাড়া আপনাদের ডিজাইনের ক্ষেত্রে কোনো যদি লাইন ড্র করার প্রয়োজন পড়ে সেই জিনিসগুলো আপনারা এই ব্রাশ টুলটা দিয়ে করতে পারবেন। নিজের মতো করে ব্রাশ টুলটাকে আপনারা বানায় নিয়ে তারপরে এটাকে ইউজ করতে পারছেন। সেটা কিভাবে করতেছেন, ব্রাশেসের এই অপশনে ক্লিক করে এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, then calligraphic brush, calligraphic brush add করার জন্য ওকে প্রেস করবো। এই জায়গা থেকে আমরা ব্রাশটাকে অ্যাঙ্গেল, রাউন্ডনেস, সাইজ দিয়ে কন্ট্রোল করতে পারবো। আপনারা যদি চান এইটাকে এইভাবে করেও ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারেন, যে অ্যাঙ্গেলটা এখানে ডিসাইড করে দিলেন, থিকনেসটাও এই যে এই জায়গায় আপনি ডিসাইড করে দিলেন। এই যে দুইটা ব্ল্যাক কালারের বল আছে, এই বলগুলোকে ধরে ড্র্যাগ করে উপরের দিকে দিলাম, দেন আবার দেখেন এটা গিয়া হয়ে গেল। দেন সাইজটাকে ইনক্রিজ করার জন্য এই যে ম্যানুয়ালি আমরা এখান থেকে সাইজটাকে ছোট বড় করতে পারবো। সাইজটা আসলে শুরুতে কতটুকু থাকবে এই জিনিসটা মেনশন করে দিচ্ছেন, তারপরে তো আমরা ব্রাশের সাইজটাকে ওই কিবোর্ডের থার্ড ব্র্যাকেট দিয়ে ছোট বড় করে ইউজ করতেই পারতেছি, ঠিক আছে। এখন আরেকটা ব্রাশ টুল যেটা আছে সেটা কি, স্ক্যাটার ব্রাশ। আর্ট ব্রাশ দেখানো হয়েছে। আচ্ছা, স্ক্যাটার ব্রাশটা আগে দেখি। হুম, স্ক্যাটার ব্রাশ, ওকে। স্ক্যাটার ব্রাশের জন্য আপনাদেরকে শেপ লাগবে, শেপ নির্দিষ্ট যে কোনো একটা শেপ যদি আপনারা নেন সেইটাকে আপনি স্ক্যাটার ব্রাশ হিসেবে ইউজ করতে পারবেন। যেমন এই যে এখানে স্টার চুজ করলাম একটা, চুজ করে এই যে এরকম একটা স্টার নিয়ে নিলাম। এই স্টারের ফিল কালারটাকে অন করে দিচ্ছি। এই স্টারটাকে আমি স্ক্যাটার ব্রাশ হিসাবে এখানে অ্যাড করতে পারবো। কিভাবে? স্টারটা নেওয়ার পরে আমি সাপোজ একটু ছোট করে নিলাম, দেন এটাকে আর একটু করে ছোট, এটাকে ড্র্যাগ করে আমি যখন ব্রাশ ব্রাশের এখানে অ্যাড করব, তা আমরা এর আগে অপশন পাইছিলাম, দেখলাম হচ্ছে কি আর্ট ব্রাশ। আমরা স্ক্যাটার ব্রাশে রেখে যদি ওকে দেই, তারপরে এই যে এরকম একটা অপশন আসবে। তা আমরা শুরুতে সবকিছু যেভাবে আছে এভাবেই রেখে আগে জাস্ট আমরা দেখি এটা অ্যাপ্লাইটা কিভাবে হচ্ছে। আমি এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে যে কোনো একটা স্ট্রোক অথবা ব্রাশ দিয়ে এই স্ক্যাটার ব্রাশের এটা সিলেক্ট করে আমি যদি এভাবে ড্র করি, এই যে স্টারটা এভাবে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা শুধু স্টার না, আপনারা চাইলে একটা সার্কেল, একটা পলিগন, একটা হেক্সাগন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে মনে করেন যে স্পাইরাল নিলাম, স্পাইরাল নিয়েও এই যে এখানে এইভাবে করে অ্যাপ্লাই করতে পারি। যে কোনো স্ট্রোকের উপরে আমার স্ক্যাটার ব্রাশের এই অপশনটা অ্যাপ্লাই হয়ে যাবে। তা আমি যদি একটা সার্কেল নেই, সেক্ষেত্রেও এখানে স্ক্যাটার ব্রাশটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। কিন্তু আমরা ওই যে অপশনটা যেটা স্কিপ করে আসলাম, সেই অপশনটা যদি ডিটেলসে দেখতে চাই আর ডিটেলসে কাজ করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করব? আমরা সবার প্রথমে এই স্ট্রোকটাকে সিলেক্ট করে নিলাম, যে স্ট্রোকের উপরে স্ক্যাটার ব্রাশটা অ্যাপ্লাই করা আছে। এখানে ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পরে এই যে এখানে আমাদের স্ক্যাটার ব্রাশের অপশনটা অন হয়ে গেল। এই স্ক্যাটার ব্রাশের অপশন অন হওয়ার পরে আমরা সবার উপরে দেখতে পাচ্ছি এখানে নেমের অপশন দেওয়া আছে। আমরা এই জায়গায় নেম সিলেক্ট করে দিতে পারবো যে আমাদের এই স্ক্যাটার ব্রাশের নামটা কি হবে।
যেমন এখানে আমি দিয়ে দিতে পারি স্ক্যাটার ব্রাশ উইথ স্টার, তারপরে আমি এখানে দিলাম র্যান্ডমাইজ। আচ্ছা, নামটা বেশি বড় করা যাচ্ছে না, বা আমি এখানে লিখলাম র্যান্ডম। আমার বোঝার সুবিধার্থে যেভাবে আমার প্রয়োজন আমি সেভাবে লিখলাম। লিখে তারপরে নিচের এই অপশনগুলো আমি এখন একটু দেখবো এটা দিয়ে কি হয়। যেমন এই জায়গায় মেনশন করা আছে হচ্ছে সাইজ, এখানে সবকিছু ফিক্স থাকা অবস্থায় আমি যদি সাইজটার এটা ইনক্রিজ করি আমার স্টারের সাইজটা ইনক্রিজ হবে, কিন্তু এই যে প্রিভিউটাকে অন করতে হবে, স্টারের সাইজটা ইনক্রিজ হচ্ছে। যদি এটাকে ডিক্রিজ করতে চাই তাহলে যে এখান থেকে ডিক্রিজ হবে, সেভেন্টি ফাইভ দিলাম, এই ডিক্রিজ হয়ে গেল। আরো যদি ডিক্রিজ করি তাহলে এই যে স্টারের সাইজটা দেখতেছেন ছোট হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তারপরে এখানে দেখেন আরো অপশনস আছে, যেমন স্পেসিং। যদি এখানে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট রাখি, তারপরে স্পেসিং এর মধ্যে যে এটা ফিক্স থাকা অবস্থায় আমি স্পেসিংটাকে কমায় দেই, তাহলে প্রতিটা স্টারের মধ্যে স্পেস যেটা আছে এটা কমে যাবে। যদি ইনক্রিজ করি তাহলে স্পেসিংটা বাড়তে থাকবে, ঠিক আছে, স্পেসিংটা তাহলে বাড়তে থাকবে। আচ্ছা, তারপরে আরেকটা অপশন আছে এখানে স্ক্যাটার। স্ক্যাটারটা হইলো মূলত র্যান্ডম আপনাকে শেপগুলোকে আনতে সহায়তা করবে। যেমন আমার এখানে স্ট্রোকটা যে জায়গা দিয়ে গেছে আমার শেপটা সেই জায়গা দিয়ে গেছে। আমার কোনো কারণে যদি র্যান্ডম প্রয়োজন হয় তাহলে এই যে এখানে স্ক্যাটার এই অপশনটাকে পার্সেন্টেজটাকে আমি ইনক্রিজ করে দিব, তাহলে দেখবেন যে আমার এই শেপের বাইরের দিকে, এই স্ট্রোকের বাইরের দিকে স্টারগুলো চলে যাচ্ছে, বা যে এলিমেন্টসটা আপনারা দিবেন সেই এলিমেন্টসটা চলে যাবে। আমরা তারপরে রোটেশনও সিলেক্ট করতে পারি যে স্টারের রোটেশনটা কি হবে। এই যে দেখেন স্টার ঘুরতেছে, বুঝতে পারতেছেন? সাইজটা বড় করে দিলে বুঝতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, এই রোটেশনটা চেঞ্জ হচ্ছে। এখন এটা একটা অপশন। এখন যে অপশনগুলো আমি অ্যাপ্লাই করলাম এটাকে জাস্ট যদি আমি অ্যাপ্লাই করি, জাস্ট আমি এই জায়গায় ওকে প্রেস করব। ওকে প্রেস করলে এখানে আমাদের একটা অপশন আসবে। এখানে কি বলছে, that brush is in use, some strokes may have overwritten. Okay, মানে আমি যে স্ট্রোক নিয়ে কাজ করছি সেই স্ট্রোকের উপরে আমি কাজটাকে কি অ্যাপ্লাই করতে চাচ্ছি নাকি স্ট্রোকটা যেভাবে আছে সেভাবে রেখে দিতে চাচ্ছি। আমি যদি অ্যাপ্লাই টু স্ট্রোকস দেই, যে যতগুলো স্ট্রোক আছে যে সেই স্ট্রোকের উপরে যখন আমি এই ব্রাশটা অ্যাপ্লাই করছিলাম সেই স্ট্রোকটা চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে, আমি কাজ করার পরে এখন যে অপশনটা দেখলেন এটা দেখলেন হচ্ছে ফিক্সড অপশন। আমরা র্যান্ডমাইজড অপশন যদি দেখি, এটার উপরে আবার ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে এই যে এখানে সাইজ, সাইজের জায়গায় আমি র্যান্ডম করে দিব। র্যান্ডম করে দিলে এই জায়গায় দেখেন আরেকটা অপশন অ্যাড হবে। আমি এখানে এক জায়গায় স্টারগুলোকে একটু ছোট দিলাম, পরের ধাপে স্টারগুলোকে একটু আমি বড় দিলাম। এ দেখেন র্যান্ডম একটা প্যাটার্ন ফলো করতেছে। এখানে স্টার ছোট তারপরে বড়। যদি আরো ডিফারেন্সটা বাড়াইতে চাই তাহলে যে এখানে বড়টাকে আরো বেশি বড় করে দিলাম, ছোটটাকে আর একটু বেশি ছোট করে দিলাম। ঠিক আছে, কারণ আপনারা চাইলে এইটাকেও ছোট আর এইটাকেও বড় করতে পারতেন। আমার এটা সুবিধা হলো দেখে আমি এটা করলাম। তারপরে এখানে স্পেসিংটাকেও আমরা র্যান্ডম করতে পারি। এই যে এখানে র্যান্ডম করে দিলাম। স্পেসিং যদি এক জায়গায় বাড়ায়, সাপোজ এটা তো বাড়ানোই আছে, একদিকে আমি একটু স্পেসিংটা কমায় দিই, তাইলে দেখবেন যে কোনো জায়গায় গ্যাপ বেশি, কোনো জায়গায় গ্যাপ কম। বুঝতে কি অসুবিধা হচ্ছে? তারপরে এখানে কোনো জায়গায় গ্যাপ বেশি, কোনো জায়গায় গ্যাপ কম রেখে আমি সাপোজ এই ধরনের একটা ব্রাশ রাখতেছি। তারপরে এখানে স্ক্যাটারটাকেও আমরা র্যান্ডম করতে পারবো। যদি র্যান্ডম করে দেই, একদিক থেকে দেখবেন যে স্টারগুলো বাইরে গেছে, আরেক দিক থেকে দেখবেন স্টারগুলো ভিতরের দিকে আসছে। কিছু স্টার বাইরের দিকে যাবে, কিছু স্টার ভিতরের দিকে আসবে। ঠিক আছে, তারপরে এখানে দেখেন রোটেশনটাকেও আমরা র্যান্ডম করতে পারি। এতক্ষণে হয়তো বুঝতে পারছেন, কোনো কোনো জায়গায় স্টার একভাবে থাকবে, আরেক জায়গায় আবার স্টার আরেকভাবে থাকবে। ঠিক আছে, তারপরে আমি জাস্ট যদি ওকে দিয়ে দিই, ওই সেম অ্যাপ্লাই টু স্ট্রোক দিলাম। অ্যাপ্লাই টু স্ট্রোক দেওয়ার পরে এই যে এরকম একটা র্যান্ডম ব্রাশ ক্রিয়েট হবে। র্যান্ডম ব্রাশের সুবিধাটা কি, আমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে কোনো একটা এলিমেন্টকে সহজে, ওই যে dot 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 background থাকে, বিভিন্ন জায়গায় ডটগুলো ছড়ানো ছিটানো থাকে, স্টারগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকে, এই জিনিসগুলো মূলত আমার এই স্ক্যাটার ব্রাশ দিয়ে করা হয়। তো এটাকে আমি একটু সাইডে রাখতেছি, জাস্ট এখানে ব্রাশ টুল দিয়ে যে ব্রাশটা অ্যাপ্লাই করলাম, ক্রিয়েট করলাম, সেই ব্রাশটাকে এখানে অ্যাপ্লাই করবো। তো এটার জন্য জাস্ট আমি এভাবে এভাবে করে একটু রাউন্ড যদি ঘুরাই, তাহলে যে একটা র্যান্ডম আর্টওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে স্যার এটা উপরে চলে গেল, তো উপরে গেলেও কোনো সমস্যা নাই। আমরা যেটা সেভ করব, সেভ করার সময় শুধু ইউজ আর্টবোর্ড দিলে আমাদের আর্টবোর্ডের ভিতরে যা আছে তাই আছে।
ঠিক আছে? এখন কথা হচ্ছে স্যার কালার কালার কিভাবে চেঞ্জ করব, প্রশ্ন আসতে পারে না। যখন স্টারটা শুরুতে নিছি তখন আমাকে সেই কালারেরই স্টার নিতে হবে যে কালার আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। ঠিক আছে? দেন আমি এখানে যদি কালার চেঞ্জ করি হচ্ছে কিনা দেখি, হবে না। শুরুতে স্টারটা যদি কালারটা চেঞ্জ করে দেখি, বলে দিলাম একটু করে দেখাই, জাস্ট ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব, এই যে স্ক্যাটার ব্রাশ, ওকে। তারপরে যে এখানে ওকে দিলাম, ওকে দিলে আমরা আমাদের স্ট্রোকের উপরে এই আর্ট ব্রাশটাকে আবার অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে? কালারের জন্য আমাদেরকে কালারটা আগে মেনশন করে দিতে হবে যে মানে যে যে ব্রাশটা আমি নিব সেই ব্রাশটা কি কালারের হচ্ছে, দেন আমি সেই শেপটাকে আবার কন্ট্রোল করে এই যে এখান থেকে সেম অপশনগুলো আমরা পেয়ে যাবো। এই র্যান্ডম করলে র্যান্ডম, স্ক্যাটার যদি আবার র্যান্ডম করি তাহলে র্যান্ডম হবে, অটোমেটিক্যালি মেনশন হয়ে যাবে। এখন কালারাইজেশনে এখানে নান রাখবো, দেন আমাদের কালারটা আমরা পারফেক্ট পাবো। তারপরে ওকে দিলে অ্যাপ্লাই টু স্ট্রোক দিলে যে সেই কালারটা এই জায়গায় চলে আসছে। বুঝতে পারছি? কালারের ক্ষেত্রে আমরা যে শেপটা নিব সেই শেপটাকে ড্র্যাগ করে বক্সের মধ্যে রাখার শুরুতেই আমাদেরকে কি করতে হবে, কালারটা চুজ করে নিয়ে তারপরে ক্রিয়েট করতে হবে। আচ্ছা, এখন স্ক্যাটার ব্রাশ যদি ক্লিয়ার হয় দেন আমরা নেক্সট ব্রাশ টুলটাতে যাই। স্ক্যাটার ব্রাশের পরে আছে হচ্ছে ব্রিস্টেল ব্রাশ। তো ব্রিস্টেল ব্রাশটা হচ্ছে মূলত কি জিনিস, আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলে ব্রিস্টেল ব্রাশে ব্রিস্টেল ব্রাশ যখন আসবে, এটা সাধারণত অতটা বেশি অ্যাপ্লাই হয় না, তারপরে দেখায় দিচ্ছি। ব্রিস্টেল ব্রাশ হচ্ছে ওই যে যখন আপনারা জল রং করেন না, কোনো একটা কালারের উপরে জল রং করেন, ওই জল রং করার জন্য ব্রিস্টেল ব্রাশটা দরকার হয়। তো ব্রিস্টেল ব্রাশ ওয়ান দিয়ে আমি এখানে সাইজ, ব্রাশের লেন্থ, ব্রাশের লেন্থ বলতে বোঝানো হচ্ছে যে ব্রাশের দৈর্ঘ্য প্রস্থ, সরি লেন্থ বলতে ডান বাম দৈর্ঘ্য বোঝানো হচ্ছে, মানে এটা লেন্থটা কতটুকু হবে, কতটুকু টানবে, কতটুকু ড্র্যাগ করবে, ঠিক আছে, এই জিনিসটা মেনশন হচ্ছে। তারপরে ব্রিস্টেল ডেনসিটি, ডেনসিটি বলতে কতটুকু অ্যাপ্লাই হবে, এই যে পানির যে জল ছাপের যে অংশটা আসবে এটা কতটুকু অ্যাপ্লাই হবে, এটা এই জায়গায় মেনশন হচ্ছে। ব্রিস্টেলের থিকনেস মানে পানির যেটা পানির যে ছাপটা আসবে এটা কতটুকু ছড়াবে, এই জিনিসটা হচ্ছে থিকনেসের মাধ্যমে ডিসাইড করা হচ্ছে। তারপরে পেইন্ট অপাসিটি, অপাসিটিটার মধ্যে আমরা তো জানি অপাসিটি কি জিনিস, ট্রান্সপারেন্সিটা মূলত কতটুকু, এটা আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টই রাখতেছি। তারপরে স্টিফনেস, এটাও সেম, যে আপনার ব্রাশটা কতটুকু ডিপলি প্রেস করা হচ্ছে এই জিনিসটা মেনটেন করে, ঠিক আছে। শুরুতেই আমি জাস্ট যদি ওকে দিয়ে দেই, ওকে দিলে যে এখানে আমি একটা ব্রিস্টেল ব্রাশ পেয়ে যাব থ্রি পিটির। এটা জাস্ট ক্লিক করে আমি ব্রাশ দিয়ে যদি অ্যাপ্লাই করি, এই যে এখানে দেখেন এই ধরনের কালারটা, মানে আবছা আবছা কালার একটা অ্যাপ্লাই হবে। তো এটা সাধারণত আমরা ডিজাইনিং এর ক্ষেত্রে অতটা ইউজ হয় না, ঠিক আছে। জাস্ট এটা দেখানোর দেখে দেখাইলাম, বাকিটা আপনারা একটু দেখে নেবেন ব্রিস্টেল ব্রাশের কাজগুলো সাধারণত কোন কোন কাজে ইউজ করা হয়। আপনাদের এখানে মেইন যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে প্যাটার্ন ব্রাশ। তো প্যাটার্ন ব্রাশটা আমরা অ্যাপ্লাই করার জন্য এই যে এখানে প্যাটার্ন ব্রাশ লেখা আছে, প্যাটার্ন ব্রাশে আমরা কিভাবে কি কাজ করতে পারি। তো প্যাটার্ন ব্রাশটা হচ্ছে সেম, আমরা সাপোজ একটা যদি সার্কেল নেই, এই সার্কেলটাকে ব্ল্যাক কালারই করি আপাতত। ওই কালকে আমরা দেখলাম object path, offset path, same offset path করে মাইনাসে আরেকটা সার্কেল নিয়ে নিচ্ছি। ডিস্টেন্সটা সাধারণত এরকম রাখলাম, রেখে এই দুইটাকে ধরে আমি একটু জাস্ট ছোট করে নিলাম, ছোট করে নিয়ে জুম ইন করে নিচ্ছি। এখন এই দুইটাকে সিলেক্ট করে আমি জাস্ট এই টাইপের একটা ওভাল শেপ নিচ্ছি, নিয়ে এইটাকে আবার কপি করে এটার পাশে জাস্ট এভাবে রাখলাম, ঠিক আছে। এভাবে রেখে এখন এই যে শেপটা যেটা ক্রিয়েট হয়েছে, এই শেপটাকে শেপ বিল্ডার টুল নামের আরেকটা অপশন আছে, এই শেপ বিল্ডার টুল দিয়ে আমরা কি করতে পারবো, মডিফাই করতে পারবো, তাই না? এখন এই যে রিং, দুইটা রিং ক্রিয়েট হয়েছে পাশাপাশি, একটা রিং সাপোজ আমি উপরের দিক থেকে এদিকে বাইরের দিকে দিলাম, আর এই নিচের রিংটাকে আমি উপরের দিক থেকে বাইরের দিকে দিলাম, তাহলে কি মনে হবে যে একটা রিং আরেকটা রিং এর সাথে উপর নিচ হয়ে ভিতর দিয়ে কানেক্টেড আছে, তাই না? আচ্ছা, এখন এটাকে আমি যদি হাফ করতে চাই, হাফ করার জন্য কি করতে হবে, জাস্ট যে সার্কেলটা সিলেক্ট করব এটাকে ধরে ডিলিট, এটাকে ধরে ডিলিট, যায় না কেন, হ্যাঁ গেছে। তারপরে আবার এই সার্কেলটাকে ধরে ডিলিট, মাল্টিপল শেপ ক্রিয়েট হয়ে গেছে কারণ শেপ বিল্ডার টুল ইউজ করা হয়েছে এই কারণে। দেন আমরা এটাকে ধরে জাস্ট আমাদের প্রয়োজন অনুযায়ী সাইজটাকে ছোট করে নিয়ে বেশি ছোট করলে স্ট্রোকটা মেনটেন হচ্ছে না, জাস্ট এই সাইজই রাখলাম। ব্রাশের যে বক্সটা আছে এটাকে ওপেন করে এটাকে জাস্ট ড্র্যাগ করে আমি যদি এই জায়গায় ছেড়ে দিই, এই যে এখানে আমি প্যাটার্ন ব্রাশ পেয়ে যাবো। প্যাটার্ন ব্রাশের মধ্যে আমি ওকে যদি দেই তাহলে এই যে এই ধরনের প্যাটার্ন আমাদেরকে অ্যাপ্লাই করার জন্য অপশন দিয়ে দেবে। এখানে কর্নারে আপনারা কি ধরনের design রাখতে চাচ্ছেন এটা মেনটেন করতে পারবেন। যেমন সাপোজ আমি কর্নারে এই ধরনের design দিলাম, এইখানে আরেকটা কর্নার আছে, এই কর্নারে এই ধরনের design দিলাম, বা এটা দিতে পারি, ঠিক আছে, বা এখানে কর্নারে আবার এটা দিতে পারি, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই দিতে পারি, বা এই ধরনের একটা design দিতে পারি। দিয়ে ওকে করলাম। ওকে করার পরে আমাদের ব্রাশের সুবিধাটা কি হবে, যে কোনো স্ট্রোকের মধ্যে আমরা ব্রাশটাকে অ্যাপ্লাই করতে পারবো। যেমন একটা সার্কেল যদি এখন নেই, এই সার্কেলের মধ্যে এই যে চেইন শেপটা এখানে আমরা অ্যাপ্লাই করে দিতে পারবো, ঠিক আছে। এই সেম জিনিসগুলো মূলত ওই যে বিভিন্ন সার্টিফিকেট সনদপত্রের চারিদিকে দেওয়া থাকে, ঠিক আছে। যেমন একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে যদি এইভাবে ড্র্যাগ করে এনে এখানে রেখে দেই, এটার উপরে যদি আমি ব্রাশটাকে অ্যাপ্লাই করি তাহলে যে চারিদিকে এরকম করে আসবে, কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ঠিক আছে। নিচে আমরা ব্যাকগ্রাউন্ডে যে কালার দিব সেই কালারের উপরে অটোমেটিক্যালি এটা অ্যাপ্লাই হয়ে যাবে। যেমন এটাকে সাইড করে রেখে দিলাম, ব্যাকগ্রাউন্ড উনিশশো বিশ বাই হাজার আশি নিয়েছিলাম, উনিশশো বিশ বাই হাজার আশি আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে এটাকে মিডিলে অ্যালাইন করে নিলাম। অ্যালাইন হওয়ার পরে ফিল কালারে যে আমি সাপোজ যদি গ্রেডিয়েন্ট কালার দিই, এই যে বক্সটা এটাকে জাস্ট অ্যালাইন যদি মিডিলে করি, এটা নিচে আছে, অ্যারেঞ্জ করে উপরে নিয়ে নিলাম। অ্যারেঞ্জ করার জন্য কি টিপা লাগবে? কন্ট্রোল থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। যে কোনো শেপের নিচে আরেকটা শেপ চলে গেলে জাস্ট ওটাকে উপরে ওঠানোর জন্য আমাদেরকে কি করতে হবে, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা সামনে পিছনে করতে হবে। এইভাবে করে আমরা দেখেন এই যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই প্যাটার্ন ব্রাশটা অলরেডি অ্যাপ্লাই হয়ে গেল। এই ধরনের ব্রাশ দিয়ে আপনারা চাইলে এই যে এইভাবে করে আবার ড্র করে ইউজ করতে পারবেন। শুধু যে এই যে সিকলেই অ্যাপ্লাই হবে তা কিন্তু না, আমরা যে কোনো শেপ ক্রিয়েট করে সেটাকে মডিফাই করে ইউজ করতে পারবো। যেমন একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে রেক্ট্যাঙ্গেলের স্ট্রোকটাকে অন করলাম, ব্ল্যাক কালার দেই সাপোজ, এটাকে ধরে এইভাবে নিলাম। এই যে দুইটা একসাথে হইলো, এটাকে আমরা একটু ছোট করে নিয়ে এই ব্রাশের মধ্যে যদি ড্র্যাগ করে ছেড়ে দেই, এখানেও আমরা প্যাটার্ন ব্রাশ হিসেবে ওই ইয়াটাকে অ্যাপ্লাই করতে পারবো। তারপরে কর্নারের ডিজাইনটা আমাদেরকে জাস্ট ডিসাইড করে দিতে হবে, কর্নারে কোন ধরনের design আমরা দিতে চাচ্ছি। ওকে, দেন ওকে দিব। ওকে দিলে সেম এখান থেকে ড্র্যাগ করে এই পর্যন্ত একটা বক্স নিলাম, এই বক্সের স্ট্রোকের মধ্যে আমি এটাকে অ্যাপ্লাই করতে পারছি। ঠিক আছে, এইভাবে করে আমরা প্যাটার্ন ব্রাশ ইউজ করতে পারবো।